আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা পড়ব রচনা সময়ের মূল্য। আর তার আগে বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, যাতে করে আমার দেওয়া প্রত্যেকটা ভিডিও তোমাদের মোবাইলে চলে যায়। তাহলে দেরি না করে এখনই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আসো আমরা এখন সময়ের মূল্য রচনাটি পড়ে নেই। দেখো ভূমিকা, সময় অনন্ত এবং চিরপ্রবহমান, তবু আমাদের জীবনে আমরা যেটুকু সময় পেয়েছি তার পরিমাণ একেবারে অল্প। অথচ আমাদের জীবনে কাজের অন্ত নেই। এই জন্য প্রতিটি মুহূর্ত কাজে না লাগালে জীবনে অনেক কাজ অপূর্ণ রেখেই এই পৃথিবী থেকে আমাদের বিদায় নিতে হবে। সময়ের সদ্ব্যবহার, সময়ের সদ্ব্যবহারের মধ্যেই জীবনে সফলতার সূত্রটি নিহিত রয়েছে। প্রতিটি মুহূর্তেই যে মূল্যবান, এ উপলব্ধি আমাদের জীবনকে সত্যিকার অর্থে বিকশিত করে তুলতে পারে। সময়ের মূল্য যথাযথভাবে উপলব্ধি না করার ফলে জীবন ব্যর্থ হয়ে যায়। বস্তুত সময়কে কৃষি জমির সঙ্গে তুলনা করা যেতে পারে। উত্তম চাষাবাদ যেমন একখণ্ড জমিকে শস্যপূর্ণ করে গড়ে তুলতে পারে, তেমনি সময়ের ভূমিতে সঠিকভাবে চাষ করলে তাকেও সাফল্যের স্বর্ণশস্যে পরিপূর্ণ করে তোলা যায়। সময়ের অপব্যবহার, সময় ও নদীর স্রোত কারো জন্য অপেক্ষা করে না, সুতরাং সময়কে আমরা হেলায় হারাতে পারি না। সময়ের সঠিক ব্যবহার একটি জীবনকে পূর্ণতা দিতে পারে। আমরা আবার এর অপব্যবহার জীবনকে ধূসর করে দিতে পারে। সময়ের মূল্য জ্ঞান, মহামানবদের জীবন কাহিনী অধ্যয়ন করলে দেখা যায় যে তারা যে খ্যাতির উচ্চ শিখরে আরোহণ করেছিলেন তার মূলে রয়েছে সময়ের সদ্ব্যবহার। সময়কে সঠিকভাবে কাজে লাগিয়েছিলেন বলেই তারা পরবর্তী সময়ে প্রভূত প্রশংসা ও মর্যাদার অধিকারী হয়েছিলেন। ছাত্র জীবনে সময়ের মূল্য, ছাত্র জীবনে সময়ের মূল্য সবচেয়ে বেশি, কেননা ছাত্র জীবনই ভবিষ্যৎ নির্মাণের যথাযথ সময়। সময়কে ভাগ করে যারা সঠিকভাবে কাজে লাগায় তারাই সাফল্য লাভ করে। সময়ের কাজ সময়ে সম্পন্ন করলে এবং কঠোর পরিশ্রম করলে সুফল আসবেই। জীবনকে সুন্দর, সার্থক ও গৌরবময় করে তুলতে হলে ছাত্রছাত্রীদের অবশ্যই সমানুবর্তী হওয়া উচিত। উপসংহার, অতীত আর কোনো দিনই ফিরে আসবে না, ভবিষ্যৎ অনিশ্চয়তাপূর্ণ, হাতে আছে শুধু বর্তমান, সুতরাং একে আমরা অপচয় করতে পারি না। মনে রাখতে হবে শুধু আজকের দিনটি আগামী দুটি দিনের চেয়েও অনেক মূল্যবান।
তা বন্ধুরা, তোমরা রচনাটি পড়ে নিবে আর তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, আল্লাহ হাফেজ।